আসসালামু আলাইকুম। ফ্রি ভিসা কি এবং ফ্রি ভিসা কি সুযোগ সুবিধা এই বিদেশের মাটিতে, আজকের ভিডিওতে এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব। দেখুন, ফ্রি ভিসা বলতে কোনো কিছু হয় না। আপনি যে কোনো দেশে যান, ফ্রি ভিসা বলতে কোনো কিছু হয় না। আমি আপনাদেরকে এক্সাম্পল দেখাচ্ছি। আপনি যদি বাইরে কোনো দেশে যান কাজের জন্য, তাহলে আপনাকে যে কোনো কোম্পানি কাজে নিয়ে যায়। তো কোম্পানি কাজে নিয়ে যায়, আবার আপনার সমস্ত দায়িত্ব হলো কিন্তু কোম্পানির। আপনাকে মাস গেলে বেতন দিবে, আপনার আকামা বা আপনার যে ওয়ার্ক পারমিট এগুলো কোম্পানি দিবে, রুম দিবে, সব কিছু কিন্তু কোম্পানি দিবে। তো আপনি বাংলাদেশ থেকে যে দেশে কাজের জন্য গেছেন, ওই কোম্পানি আপনাকে বাংলাদেশ থেকে হায়ার করছে, মানে আপনাকে বাংলাদেশ থেকে কাজের জন্য বিদেশ নিয়ে আসছে এবং সমস্ত দায়ভার কিন্তু ওই কোম্পানির কাছে। তো আপনার ওই কোম্পানির কাছে কাজ করতে হবে প্রতিদিন 8 ঘন্টা করে। কোম্পানির সাথে আপনার যেভাবে কন্ট্রাক্ট হয় ওইভাবে কাজ করতে হবে। তারপরে মাস শেষে কোম্পানি আপনাকে বেতন দিবে। আর ফ্রি ভিসাটা হলো আপনি আসবেন এই দেশে, কোম্পানি যেরকম বাংলাদেশ থেকে লোক নিয়ে আসে, ঠিক এরকম এখানে একটা লোক থাকে, মানে যার কাছে আপনি আসবেন ও আপনার সমস্ত দায়ভার নিবে। সমস্ত দায়ভার বলতে আপনার আকামা বা ওয়ার্ক পারমিট এগুলো ও সমস্ত দায়ভার নিবে এবং আপনার গার্জিয়ান হিসেবে ও থাকবে। তো এখন আপনি বলতেছেন যে ফ্রি ভিসা ও আমার কেন দায়ভার নেবে? দেখুন, আপনি কিন্তু একজন আজনাবি, মানে আপনি প্রবাসী। আপনার ওয়ার্ক পারমিট দিয়ে বা আপনার কোনো কিছু দিয়ে কিন্তু এই দেশে বিদেশের মাটিতে লাইসেন্স হবে না, আরব দেশে লাইসেন্স হবে না, কোনো জমি কিনতে পারবেন না। মানে ওরা যে এই রেসিডেন্সি যে নাগরিককে যে সুযোগ সুবিধা এগুলো কিন্তু আপনি পাবেন না। তো যার ফলে কি হয়, আপনি কারো মাধ্যমে আসতে হবে। এখানে যারা আছে, যাদের আপনার মানুষ যারা কাজ করে ওদের যে লাইসেন্স আছে, মানে এগুলো লাইসেন্স থাকে আর কি। কোম্পানি যেমন বাংলাদেশ থেকে বা অন্য দেশ থেকে লোক নিয়ে আসে কাজ করায়, লাইসেন্স আছে। তো আপনি যার কাছে আসবেন ওনারা কিন্তু লাইসেন্স আছে ওনাদের। তো আপনি ওনাদের মারফতে কিন্তু আসতে হবে আপনাদের। তো আপনি যদি আপনার ওনার মারফতে আসেন, আপনারা ওনাকে মাসে মাসে ফয়দা দিবেন বা লাভ দিবেন। আকামা বানানোর জন্য আপনাকে টাকা দিতে হবে, তারপরে আপনাকে এই দেশে যে ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্সের জন্য টাকা দিতে হবে, তারপরে আনুষঙ্গিক যা খরচ আছে সরকারিভাবে ওইগুলো কিন্তু সব আপনাকে দিতে হবে এবং আপনি কিন্তু ওনার মাধ্যমে দিবেন। আপনি যার কাছে আসবেন ওনার মাধ্যমে দিবেন এবং ওনাকেও কিন্তু লাভ দিতে হবে। উনি কিন্তু কোনো কাজের আপনি কাজ করবেন কি না, কোন জায়গায় কাজ করবেন, এগুলো কিন্তু কোনো কিছু দেখবে না। তো আপনি যার কাছে আসবেন ওনাকে কিন্তু আপনার আকামা লাগাইতে হবে, আপনার ইন্স্যুরেন্স বানাইতে হবে, সব কিছু উনি বানিয়ে দিবে, আপনাকে টাকা দিতে হবে এবং ফয়দা দিতে হবে। তো উনি বলবো যে তুই এখন বাড়ি কাজ কর, সমস্যা নাই, তুই আমাকে বছরে বছরে বা মাসে মাসে ফয়দার যে অংশ আমাকে দিয়ে দিবি।
তো আপনি বাইরে কাজ করবেন, সমস্ত ঝামেলা, পুলিশ আপনাকে ধরে নিয়ে গেলে উনি ছাড়াই আনবে সব কিছু উনি, কিন্তু আপনি ওনাকে টাকা দিবেন আর আপনি স্বাধীন মতো বাইরে কাজ করবেন। তো ফ্রি ভিসা বলতে কোনো কিছু হয় না, আরব দেশ বলেন যেখানেই বলেন, আমি আরব দেশের কথা বলতেছি, আমি আরব দেশে আছি। ফ্রি ভিসা বলতে কোনো কিছু হয় না। তারপর আপনাকে কাজ নিজে খুঁজে বের করতে হবে, আপনার থাকা, আপনার খাবার আপনার, এগুলো কিন্তু সব কিছু আপনাকে আপনার পকেট থেকে যাবে। সো যারা বিদেশে আসবেন, যে বলবেন ফ্রি ভিসা যাব, ফ্রি ভিসা যাব, দেখুন ফ্রি ভিসা বলতে কোনো কিছু হয় না। আমরা যেমন কোম্পানিতে বাংলাদেশ থেকে কোম্পানির মারফতে আসছি, তো আপনারা ঠিক এরকম বাংলাদেশ থেকে আসবেন, যে কোনো ওই দেশের সৌদি নাগরিকের মারফতে আসতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু আপনারা বাইরে কাজ করতে পারবেন এবং আপনাকে ফয়দা দিতে হবে, আপনি যার কাছে আসবেন ওকে লাভ দিতে হবে, অলরেডি বিজনেস। তো ফ্রি ভিসা বলতে কোনো কিছু হয় না। আমরা যদি দেশে যাই কোম্পানির কাছ থেকে পারমিশন নিয়ে তারপর ছুটিতে যাই, তো আপনি যদি দেশে যান তাহলে আপনি যার কাছে আসবেন ওনার পারমিশনটা আপনাকে ছুটি দিতে হবে, মানে আপনি ওনার কাছে আর কোনো কাজ করতে পারবেন না। তো এই হলো আজকের ভিডিও, ধন্যবাদ।